নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরে কিছু অলৌকিক এবং রহস্যময় ঘটনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা তো জানেন পুরীর জগন্নাথ মন্দিরে নানান অলৌকিক ঘটনা এবং নানান অলৌকিক লীলার যা আজও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক তথ্য কিন্তু বা কোনো বৈজ্ঞানিক কারণ কিন্তু পাওয়া যায়নি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমন কোনো বাঙালি নেই বা এমন কোনো ভক্তবৃন্দ নেই যারা পুরীতে গেছে, পুরী ধামে গিয়ে jagannath প্রভুর দর্শন কিন্তু করেনি, এমন কিন্তু কোনো ভক্ত কিন্তু নেই। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অবশ্যই শুনতে থাকুন jagannath Puri মন্দিরে কিছু অলৌকিক ঘটনা। তার আগে আপনারা অবশ্যই রাধাকৃষ্ণের চ্যানেলে উইথ পিয়ালি, অর্থাৎ আমি আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকুন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে প্রথম যেই রহস্য আপনাদের সাথে উন্মোচন করতে চলেছি তা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের, অর্থাৎ শ্রীকৃষ্ণের মৃত্যু রহস্য কিন্তু আজও পুরীর জগন্নাথ মন্দিরে কিন্তু লুকিয়ে আছে। কিভাবে তা কিন্তু আজকে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, কথিত আছে যে দ্বাপর যুগে মাতা গান্ধারীর অভিশাপে যখন সম্পূর্ণ যদুবংশের বিনাশ হয়েছিল, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের নির্মিত দ্বারকা নগরী যখন সমুদ্রের তলদেশে ডুবে যায় সম্পূর্ণরূপ, সেই শোক সহ্য করতে না পেরে শ্রীকৃষ্ণের বড় ভ্রাতা অর্থাৎ শ্রী বলরাম দেব কিন্তু তখন দেহ ত্যাগ করেছিলেন। এই সম্পূর্ণ শোক অর্থাৎ সম্পূর্ণ দ্বারকা নগরী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রতিষ্ঠিত দ্বারকা নগরী এবং যদু বংশের এই নির্মম পরিণতি যখন দেখে ভগবান শ্রীকৃষ্ণ খুবই ব্যাকুল এবং ব্যথিত হয়ে যখন তিনি বিশ্রাম করছিলেন এক তপবনে, অর্থাৎ বনের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ যখন বিশ্রাম করছিলেন এবং যদুবংশের বিনাশের কথা চিন্তা করছিলেন, এমন সময় এক শিকারী, অর্থাৎ যে শিকারীর নাম ছিল জরা, সেই শিকারীর দ্বারা, অর্থাৎ সেই শিকারী প্রেরিত তীরের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু পায়ে তা বিঁধে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের পায়ে তা বিঁধে যায়। ভগবানের কাছে যখন সেই জরা নামক শিকারী এসে পৌঁছায় এবং ভগবানকে পায়ে তীর বেঁধার কারণে যখন নানান রকমের দুঃখ বা অনুতাপ বা অনুশোচনায় যখন জর্জরিত হয়ে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করছিল, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবানের কাছে যখন ক্ষমা প্রার্থনা করছিল, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সেই জরা নামক শিকারীকে বলেছিল, হে জরা, তুমি কিন্তু তোমার কর্মের, অর্থাৎ তুমি কিন্তু পূর্বজন্মের তোমার ওপরে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিলে। এবার কিভাবে? কারণ প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই জরা ছিল কিন্তু পূর্বজন্মে বানররাজ বালি। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই জরা ছিল পূর্বজন্মে বালি, অর্থাৎ বানররাজ বালি। ভগবান শ্রীকৃষ্ণ পূর্বজন্মে অর্থাৎ ত্রেতা যুগে ছিল শ্রী রামচন্দ্র। শ্রী রামচন্দ্র অবস্থায় ভগবান রামচন্দ্র যখন ছলনার আশ্রয় নিয়ে বালিকে বধ করেছিল, অর্থাৎ সেই ছলনার আশ্রয় নিয়ে যখন বালিকে বধ করেছিল, পরের জন্মে অর্থাৎ দ্বাপর যুগে কিন্তু সেই বালি জরা নামক শিকারীর বেশ, অর্থাৎ জরা নামক শিকারী রূপ ধারণ করে সে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কে বধ করেছিল, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু পায়ে আঘাত করেছিল, তীরবিদ্ধ করে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রাণ ত্যাগ করেছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের যখন প্রাণ ত্যাগ করেছিল, ভগবান শ্রীকৃষ্ণের সেই নিথর দেহ কিন্তু পাণ্ডবরা খুব যত্ন সহকারে অর্থাৎ ভক্তি শ্রদ্ধা সহযোগে কিন্তু অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করেছিল। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ দেহ আগুনে পুড়ে গেলেও তার কিন্তু হৃদয়টি কিন্তু আগুনে পুড়ে যায়নি। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই হৃদয় তখন পাণ্ডবরা সমুদ্রের জলে ভাসিয়ে দিয়েছিল এবং সেই সমুদ্রের জলে ভাসতে ভাসতে সেই হৃদয় এসে পৌঁছেছিল পুরী ধামে। এবার সেই পুরীর রাজা ছিল রাজা ইন্দ্রদ্রোণ। ইন্দ্রদ্রোণকেই ভগবান শ্রীকৃষ্ণ তখন স্বপ্নাদেশ দিয়েছিল যে পুরীর ধামে, অর্থাৎ পুরী ধামে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় কিন্তু এক কাঠ রূপে কিন্তু আছে এবং সেই কাঠ দিয়ে কিন্তু ভগবান jagannath দেবের কিন্তু প্রতিষ্ঠা করতে হবে এবং একটি সুন্দর মন্দির নির্মাণ করার জন্য কিন্তু রাজা ইন্দ্রদ্রোণ আদেশ পায়, অর্থাৎ স্বপ্নাদেশ পেয়েছিল।
রাজা ইন্দ্রধনু সেই মতন কিন্তু সমুদ্র থেকে সেই কাঠ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যেই হৃদয় তা কিন্তু সংগ্রহ করে এবং একটি সুন্দর মন্দির নির্মাণ করে এবং সেই সুন্দর মন্দির এবং jagannath দেবের মূর্তি কিন্তু নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। অর্থাৎ স্বয়ং বিশ্বকর্মা কিন্তু প্রভু jagannath দেবের মূর্তি এবং মন্দির কিন্তু তিনি নির্মাণ করেছিলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরের কিন্তু যেটি প্রথম এবং অলৌকিক ঘটনা, যেখানে বলা হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আজও জীবিত আছে পুরীর জগন্নাথ দেবের অন্তরে। অর্থাৎ পুরীর জগন্নাথ দেবের যে বিগ্রহটি রয়েছে সেই বিগ্রহের মধ্যে আজও ভগবান শ্রীকৃষ্ণের যেই হৃৎপিণ্ড তা কিন্তু আজও স্পন্দনরহিত অবস্থায় কিন্তু হয়। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড আজও তা কিন্তু বিরাজমান। প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরের দ্বিতীয় রহস্যের কথা। পুরীর জগন্নাথ মন্দিরের দ্বিতীয় এবং অন্যতম একটি রহস্য হচ্ছে গিয়ে, আপনারা তো অবশ্যই লক্ষ্য করেছেন যে আপনারা যেখান থেকেই পান না কেন অবশ্যই সমুদ্রের গর্জন কিন্তু শুনতে পাবেন। অর্থাৎ পুরী ধামে গিয়ে আপনারা যে কোনো স্থান থেকেই কিন্তু সমুদ্রের গর্জন শুনতে পাবেন, কিন্তু পুরী ধামের এত কাছাকাছি থাকা সত্ত্বেও jagannath মন্দিরে কিন্তু কোনো রকম সমুদ্রের আওয়াজ বা সমুদ্রের গর্জন কিন্তু পৌঁছায় না। অর্থাৎ জগন্নাথ পুরী মন্দিরের কিন্তু মোট 4টি দরজা রয়েছে। অর্থাৎ সেই 4টি দরজার মধ্যে দিয়ে আপনি যখন কোনো না কোনো দরজার মধ্যে দিয়ে যখন আপনি প্রবেশ করবেন মন্দিরের ভেতরে, আপনি কিন্তু আর সেই সমুদ্রের গর্জন বা কোলাহল কিন্তু শুনতে পাবেন না। এটা কিন্তু প্রভু jagannath দেবের এক অলৌকিক লীলা। প্রিয় শ্রোতা বন্ধুরা, এছাড়াও জগন্নাথ পুরী মন্দিরে অর্থাৎ jagannath দেবকে দর্শন করা হেতু আপনি যখন সেই সিংহ দরজার ভেতর দিয়ে প্রবেশ করছেন, সেই সিংহ দরজার ভেতরে কিন্তু আছে 22টি সিঁড়ি অতিক্রম করে যাওয়ার পর আছে কিন্তু যমশিলা। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, অর্থাৎ যমদেব কিন্তু সেখানে স্বয়ং বিরাজমান। এই ঘোর কলিযুগে কিন্তু এই ঘোর কলিযুগেও আপনারা প্রভু jagannath দেবের দর্শন হেতু গেলে সেই 22টি সিঁড়ি অতিক্রম করার পরেই আছে যমশিলা, যেই শিলার রং কিন্তু রয়েছে কালো, ঠিক আছে প্রিয় শ্রোতা বন্ধুরা, কখনো ভুল করেও কিন্তু যমশিলায় পা দেবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা। এই ছিল পুরীর জগন্নাথ দেবের মন্দিরের একটি অলৌকিক এবং রহস্যময় ঘটনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরের দ্বিতীয় এবং অন্যতম একটি রহস্যের কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা তো নিশ্চয়ই কোনো না কোনো মন্দিরে গেছেন, তা মন্দিরে গিয়ে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে প্রত্যেকটি মন্দিরের ওপরে কোনো না কোনো ধ্বজা কিন্তু বিরাজমান। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন সেই ধ্বজা কিন্তু সদা সর্বদা হাওয়ার সাথে কিন্তু ওড়ে, তাই না? কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, এখানেই একটি অলৌকিক ঘটনা যা আমরা পুরীর জগন্নাথ মন্দিরে দেখতে পাই। অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরের ওপরে যেই চূড়া, সেই চূড়ায় যে ধ্বজা বিরাজমান হয়ে রয়েছে প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ধ্বজা কিন্তু হাওয়ার বিপরীত, অর্থাৎ হাওয়ার বিপরীত দিকে কিন্তু ওড়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার এই ধ্বজা কেন হাওয়ার বিপরীত, অর্থাৎ হাওয়ার বিপরীত দিকে ওড়ে, তার কিন্তু আজও কোনো বৈজ্ঞানিক তথ্য বা বৈজ্ঞানিক মন্তব্য কিন্তু আজও পাওয়া যায়নি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ দেবের মন্দিরের তৃতীয় এবং অন্যতম অলৌকিক ঘটনা, যা মনে করা হয়ে থাকে যে প্রভু জগন্নাথ দেবের লীলার কারণে এই মন্দির অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা কিন্তু হাওয়ার বিপরীত দিকে কিন্তু ওড়ে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরের চতুর্থ অলৌকিক ঘটনার কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা তো অবশ্যই পুরী ধামে গেছেন এবং পুরী ধামে গিয়ে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে পুরীর জগন্নাথ মন্দিরের কিন্তু ছায়া তা কিন্তু ভূমিতে কখনোই স্পর্শ করে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এটাই কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের একটি বিশেষ মাহাত্ম্য। অর্থাৎ আপনারা অবশ্যই এটি লক্ষ্য করবেন, সকাল হোক বা সন্ধেই হোক না কেন বা সূর্যাস্তের অন্তেই হোক না কেন, পুরীর জগন্নাথ মন্দিরের কিন্তু কোনো রকম ছায়া কিন্তু মন্দিরের ছায়া তা কিন্তু ভূমিষ্ঠতে স্পর্শ করে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এটাই হচ্ছে প্রভু জগন্নাথ দেবের লীলা।
নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরের পঞ্চম অলৌকিক ঘটনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা তো কোনো না কোনো মন্দিরে অবশ্যই গেছেন জীবনে কখনো না কখনো। প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন সেই মন্দিরে গিয়ে অতি অবশ্যই লক্ষ্য করেছেন যে আঙিনায় অর্থাৎ মন্দিরের চূড়ায় বা মন্দিরের আঙিনায় বা মন্দিরের কোটরে কিন্তু অবশ্যই পাখি থাকতে বা পাখি উড়তে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই কিন্তু এখানে আশ্চর্যের বিষয় এটাই যে আপনারা পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় বা পুরীর জগন্নাথ মন্দিরের ওপরে দিয়ে কিন্তু কখনো কোনো দিনও কোনো পাখিকে কিন্তু উড়তে দেখতে পারবেন না। কারণ পুরীর জগন্নাথ মন্দিরের ওপরে কিন্তু কখনো কোনো পাখি বসেও না বা পাখি ওড়েও না। প্রিয় শ্রোতা বন্ধুরাও, এছাড়াও পুরীর জগন্নাথ মন্দিরের ওপর দিয়ে কিন্তু কোনো বিমানও যাতায়াত কিন্তু করে না। এটাই প্রভু জগন্নাথ দেবের এক অলৌকিক লীলা। এক্ষেত্রে একটি পৌরাণিক কথিত আছে যে অনেকেই মনে করে যে জগতের নাথ অর্থাৎ প্রভু জগন্নাথের ওপরে কিন্তু কেউই নেই। এই বার্তা পৌঁছে দিচ্ছে এই পুরীর জগন্নাথ ধাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরের ষষ্ঠ এবং অন্যতম অলৌকিক ঘটনার কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই যখন সমুদ্রে ভ্রমণের জন্য যান তখন কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে সমুদ্রের হাওয়া অর্থাৎ সকালবেলায় সমুদ্রে থেকে হাওয়া কিন্তু পাড়ের দিকে আসে, তাই না? সমুদ্র থেকে হাওয়া পাড়ের দিকে আসে এবং বিকেলে আসে উপকূল থেকে হাওয়া। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে তা পুরোটাই উল্টো হয়। এবার এর পেছনে থাকা কি বৈজ্ঞানিক কারণ তা আজও কেউ বুঝতে পারেনি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এর কোনো বৈজ্ঞানিক তথ্য আজও পাওয়া যায়নি। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরের সপ্তম এবং অলৌকিক ঘটনার কথা। পুরীর জগন্নাথ প্রভুর মন্দিরের সবচেয়ে অলৌকিক লীলা এবং অলৌকিক ঘটনার মধ্যে একটি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের ভোগের প্রসাদ। প্রিয় শ্রোতা বন্ধুরা, কথিত আছে যে সারা বছর সমপরিমাণই প্রসাদ রান্না করা হয়ে থাকে এবং সেই পরিমাণে প্রসাদ দিয়ে কিন্তু মন্দিরে উপস্থিত সকল ভক্তবৃন্দ কিন্তু প্রসাদ গ্রহণ করে। এছাড়া মন্দিরে যতই ভক্তবৃন্দ আসুক না কেন, কখনো কোনো দিনও কোনো ভক্ত কিন্তু অভুক্ত অবস্থায় মন্দির থেকে যায় না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়ে থাকলেও মন্দিরে আগত যতই ভক্তবৃন্দ হোক না কেন, সকল ভক্তবৃন্দ কিভাবে প্রসাদ গ্রহণ করতে পারে, অর্থাৎ সকল ভক্তবৃন্দই কিন্তু প্রসাদ গ্রহণ করে। কোনো ভক্তবৃন্দ কিন্তু মন্দির থেকে অভুক্ত অবস্থায় যায় না। এটাই হচ্ছে প্রভু jagannath দেবের লীলা। প্রিয় শ্রোতা বন্ধুরা, এছাড়াও এই মন্দিরের, এই পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরটি রয়েছে কিন্তু এক অলৌকিক রহস্যে পরিপূর্ণ, অর্থাৎ প্রভু jagannath দেবের ভোগ কিন্তু রান্না করা হয়ে থাকে মাটির পাত্রে। এবার এই মাটির পাত্র একটির ওপর একটি, অর্থাৎ 7টি পাত্র কিন্তু একই সাথে রান্না করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই যে সবচেয়ে ওপরে থাকা যেই পাত্রটি থাকে সেটি কিন্তু সবার প্রথমেই রান্না হয়ে থাকে এবং পর পর এক এক করে সর্বশেষ অর্থাৎ সপ্তম যেই পাত্রটি থাকে সেটা কিন্তু সবার শেষে রান্না হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এটা কিভাবে সম্ভব? এটিও কিন্তু ভগবান jagannath দেবের লীলা ছাড়া কিন্তু তা কখনোই কোনোভাবে সম্ভব হতেই পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ দেবের অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরের ভোগের অলৌকিক লীলার কথা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ দেবের মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের অষ্টম অলৌকিক ঘটনার কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, পুরীর জগন্নাথ মন্দিরের ওপরে যে সুদর্শন চক্রটি আপনারা লক্ষ্য করেছেন বা লক্ষ্য করবেন, সেই সুদর্শন চক্রটির ওজন কিন্তু 20 কেজি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সুদর্শন চক্রটির ওজন কিন্তু 20 কেজি। এবার আশ্চর্যের বিষয় হলো প্রিয় শ্রোতা বন্ধুরা, এই পুরী শহরের আপনারা যে প্রান্ত থেকেই এই চক্রের দিকে তাকাবেন, আপনারা কিন্তু চক্রের সদা সর্বদাই কিন্তু সামনের দিকটি দেখতে পাবেন, অর্থাৎ সামনের দিকটি দেখতে পাবেন, কিন্তু চক্রের কখনো বিপরীত দিকটি আপনারা দেখতেই পাবেন না। এটাই হলো পুরীর জগন্নাথ দেবের মন্দিরের একটি অলৌকিক রহস্যের কথা।
নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ দেবের মন্দিরে নবম এবং অলৌকিক ঘটনার কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা তো জানেন যে প্রতি 12 বছর অন্তর অন্তর jagannath দেবের কিন্তু নব কলেবর হয়, অর্থাৎ jagannath দেব, সুভদ্রা এবং ভ্রাতা বলরামের কিন্তু মূর্তি নতুনভাবে নির্মাণ হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবানের সেই মূর্তি যেই কাঠ দ্বারা নির্মাণ হয়ে থাকে সেই কাঠ অতি অবশ্যই কিন্তু নিম কাঠ হতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অথচ সেই গাছের মধ্যে থাকবে চন্দনের গন্ধ এবং সেই গাছে থাকবে শঙ্খ, চক্র এবং গদার চিহ্ন থাকবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এছাড়াও সেই গাছের ওপর দিয়ে কখনো কোনো দিনও কোনো পাখি বিচরণ করবে না এবং পাখি বসবাসও কিন্তু করবে না। এবার এই গাছ পাহারা দেয় সাপেরা। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমনই গাছ কিন্তু ভগবান jagannath দেবের নবকলেবর অর্থাৎ নতুনভাবে মূর্তি নির্মাণের জন্য কিন্তু প্রস্তুত করা হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু এই গাছের সন্ধান কিভাবে মেলে তা জানেন? এই গাছের সন্ধানও মেলে কিন্তু স্বপ্নাদেশের মাধ্যমে। অর্থাৎ জগন্নাথপুরী মন্দিরের মুখ্য পুরোহিত যে থাকে, সেই মুখ্য পুরোহিতে কিন্তু স্বপ্নাদেশ পান সেই গাছটি কোন স্থানে আছে এবং সেই স্বপ্নাদেশের মাধ্যমে তারা সেই গাছটিকে পুজো করে এবং শুরু হয় নবে কলেবর, অর্থাৎ নবকলেবর, অর্থাৎ jagannath প্রভুর নতুন করে মূর্তি নির্মাণের প্রস্তুতি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরের নবম অলৌকিক ঘটনার কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরে দশম অলৌকিক রহস্যের কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, পুরীতে 1800 বছর ধরে প্রাচীন নিয়ম পালিত হয়ে আসছে, অর্থাৎ 1800 বছরে প্রাচীন রীতিনীতি আজও কিন্তু পালিত হয়ে আসছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, পুরীর মন্দিরের গা বেয়ে উঠে, অর্থাৎ পুরীর মন্দিরের গা বেয়ে উঠে কিন্তু কোনো এক পুরোহিত আজও মন্দিরের ধ্বজা নিয়মিত পরিবর্তন করে এবং সন্ধ্যাকালে সন্ধ্যা দেখিয়ে নিচে নেমে আসে। তা আজও পর্যন্ত এই কাজের কিন্তু কখনো কোনো অন্যথা আজও হয়নি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরের দশম অলৌকিক ঘটনা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করছি পুরীর জগন্নাথ মন্দিরে একাদশ অলৌকিক রহস্যের কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন, অর্থাৎ কথিত আছে যে jagannath দেবের 12 বছর পর পর কিন্তু নবকলেবর হয়, তখন কিন্তু jagannath দেবের মূর্তি নির্মাণ করা হয়ে থাকে। এবার ভগবান শ্রীকৃষ্ণের অর্থাৎ ভগবান বাসুদেব যখন মারা গেছিলেন তখন তার সম্পূর্ণ দেহ আগুনে পুড়ে গেলেও তার হৃদয় কিন্তু আগুনে পুড়ে যায়নি, অর্থাৎ সেই হৃদয় কিন্তু পাণ্ডবরা জলে ভাসিয়ে দিয়েছিলেন এবং সেই হৃদয় এসে পৌঁছেছিলেন রাজা ইন্দ্রধনুর কাছে এবং সেই রাজা ইন্দ্রধনু স্বপ্নাদেশ পেয়ে পুরী ধাম অর্থাৎ শ্রী jagannath দেবের মধ্যেই কিন্তু সেই হৃদয় স্থাপন করেছেন। এবার সেই হৃদয়ও কিন্তু 12 বছর অন্তর অন্তর এক মূর্তি থেকে অন্য মূর্তিতে স্থানান্তরিত হয়। এবার যখন সেই প্রভু শ্রী বাসুদেবের যখন হৃদয় পুরনো jagannath মূর্তি থেকে যখন নতুন jagannath দেবের মূর্তিতে স্থানান্তরিত করা হয়, তখন কিন্তু সেই কক্ষ অর্থাৎ সেই jagannath মন্দিরের সেই কক্ষ কিন্তু সম্পূর্ণরূপে অন্ধকার থাকে এবং মন্দিরে কোনো রকম বিদ্যুৎ থাকে না, পুরোপুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়ে থাকে এবং সেই পুরোহিতও থাকে চোখে কাপড় বাঁধা এবং তার হাতেও থাকে কাপড় বাঁধা। সেই কাপড় বাঁধা অবস্থায় কিন্তু তাকে সেই প্রভু বাসুদেবের সেই হৃদয় কিন্তু jagannath দেবের নতুন মূর্তিতে স্থানান্তরিত করা হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরের একাদশ অলৌকিক ঘটনা।
নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরের দ্বাদশ অর্থাৎ শেষ রহস্যের কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, পুরীর জগন্নাথ মন্দিরের শেষ রহস্যটি হল গুপ্তধনের রহস্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই মন্দিরের বার্ষিক আয় 50 কোটির কাছাকাছি এবং সম্পত্তির পরিমাণ প্রায় 250 কোটির কাছাকাছি অনেকেই তা মনে করে থাকেন প্রিয় শ্রোতা বন্ধুরা। এবং মন্দিরের গুপ্তধনের পরিমাণ আরও অনেক বেশি। স্থানীয় লোকজনের মতামত অনুযায়ী মন্দিরের যতটা উচ্চতা ঠিক সমপরিমাণ গুপ্তধনও আছে, গুপ্তধনের পরিমাণও তাই। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরের কিছু দ্বাদশ রহস্যের কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরের দ্বাদশ অলৌকিক কিছু রহস্যের কথা যা আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে সক্ষম হয়েছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে বা কেমন লাগছে তা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কমেন্টে লিখতে ভুলবেন না জয় জয় jagannath দেব। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।